আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 28শে নভেম্বর 2025, রোজ শুক্রবার। আপনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে আজকে জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। সকাল থেকে কিন্তু, ভোর থেকে কিন্তু ব্যাপক আজকে পেঁয়াজের বাজারটা কিন্তু একটু হলেও বাড়তি। তো সরাসরি কিন্তু আজকে জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। ভোর থেকে কিন্তু ব্যাপক ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে আজকে কিন্তু জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
বাজার কত করে বলছে?
আজকে বাজার 4000, 3900, 3800।
এরকম বাজার।
পাড়া।
4000। অসংখ্য। কত, কত, কত করে কিনছেন আজকে? আজকের বাজার, আপডেট বাজার 42-43। এ পর্যায়ে কিন্তু আমি ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, আজকে কত করে বাজার কিনলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে পেঁয়াজ কিনছেন আজ?
পেঁয়াজ সর্বোচ্চ বাজার 4200 কেজি।
4200 পর্যন্ত কিনছেন আজ?
হ্যাঁ, 4200।
অসংখ্য ধন্যবাদ ভাই। এই মুহূর্তে কিন্তু পেঁয়াজের দাম একটু হলেও বাড়তি, তো বাড়তির প্রয়োজন। কাঁচের গুটির মতন পেঁয়াজ দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বলছে দাম?
ওই 4200, 4300 বলতেছে।
42-43 বলতেছে। দেখে বেচেন?
হ্যাঁ, দেখি তো বেচবো।
ইনশাআল্লাহ দেখে বেচেন একটু। দর্শক, এই মুহূর্তে কিন্তু পেঁয়াজের বাজার কিন্তু একটু, সোনালী টিভি, একটু হলেও বাড়তি আছে। সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম কাকা, কত করে বলতেছে?
পেঁচাল ফাড়াই তো করেন, 4000, 4100।
4000, 4100। ধন্যবাদ। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজ থাকার কারণে কিন্তু সকালবেলা থেকে বেচা কেনা হয়েছে ব্যাপক পরিমাণে, কারণ আজকে কিন্তু বাজারটা একটু হলেও বাড়তি। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলছে ভাই?
3500 ভাই।
হ্যাঁ?
3500।
3500, এটা ছোট সাইজ একটু। দর্শক, পেঁয়াজের আপডেট নিউজটা জানানোর জন্যই কিন্তু চেষ্টা। তো দর্শক, আজকে কিন্তু জানিয়ে দিতেছি পেঁয়াজের আপডেট নিউজটা। এখানে দেখেন সুন্দর সুন্দর হাই কোয়ালিটি কিন্তু পেঁয়াজ কিন্তু এখানে আনা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আজকে কত করে বলতেছে?
এই 4000, 41, 42, 4300।
42-4300 বলতো বাজার আজকে। ধন্যবাদ। আর দর্শক, আজকে বাজার কিন্তু একটু বাড়তি, 42-4300 পর্যন্ত বাজার যাচ্ছে। হাই কোয়ালিটির খুব সুন্দর ডকের পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে ভাই?
এ কত বলবে আর পিস নাই কিনা?
4200, 4200 বলছে।
না, 4200 হবে না।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
কত করে বলছে কাকা?
4200, 4250, আর আমার ছোট ভাই 4400।
4400 বিক্রি করছে না, এটা অলরেডি কিন্তু 4200 4300 পর্যন্ত বাজার যাচ্ছে। দর্শক, অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। আসসালামু আলাইকুম ভাই। ভাইজান কত করে বলতেছে?
ও ভাই, একদিন বলে কি লাভ?